স্যার কখন এলেন?
আধ ঘন্টা হয়ে গেছে। একটু শেয়ার করো তো।
স্যার ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
আমরা পেছনে পেছনে দাঁড়াও, দাঁড়াও, লাইভ আছে, দাঁড়াও দাঁড়াও।
জি তো টেনশন নিচ্ছেন কেন?
আচ্ছা, যারা যারা কাছাকাছি রয়েছো তোমরা ভাই তাড়াতাড়ি চলে আসো, ঠিক আছে? আর দেরি করো না, আমাদের প্রায় শুরুয়াত হয়ে গেছে আন্দোলনের। তোমরা দেখতে পাচ্ছ আমার সামনে এই রিপন স্যার রয়েছে, ঠিক আছে? বিভিন্ন স্যাররা এসেছেন। তো কারা কারা ভাই আসছো তারা একটু তাড়াতাড়ি চলে আসো, ঠিক আছে?
Hello hello check, hello hello hello.
এখনই আমাদের এখান থেকে বেরোবে মিছিল। এখনো রাস্তাতে অনেকেই রয়েছে, আজকে ট্রেন লেট ছিল তার জন্য। ও একজন বলছে আর কোথায় আপনি? ভাই আন্দোলনে তোমাদের জন্য সবাই এসছে, আর তোমরা কোথায়?
চলো সামনে চলো, তোসিফ চলো।
এই যারা তাড়াতাড়ি চলে এসেছো তারা তাড়াতাড়ি চলে আসো, ঠিক আছে? যারা কাছাকাছি চলে এসেছো।
এটা একটু দিকে রাখ।